মায়ের তো নাম হচ্ছে মা চামুন্ডা, তো মায়ের আর একটা নামও আছে। মা যেহেতু দৌড়ে আসে, ওই জন্য মায়ের কিন্তু আর একটা নাম এখানে দৌড়ানো কালী। কালকে তোমাদেরকে একটা ভিডিও শেয়ার করব যেখানে মা দৌড়ে দৌড়ে আসছে। মায়ের যে রূপ, সে রূপ দেখলে গায়ে গোটা কাটা জেগে উঠবে। বালুরঘাটের মধ্যে সব থেকে মুখ পুজো যেটা বলা হয়, আর খুব বিখ্যাত পুজো মা চামুন্ডার পুজো। তো কাল
নমস্কার, আমি চামুন্ডাতলা কমিটি মা এতটাই জাগ্রত, মা মানে যার যা মনস্কামনা থাকে, মনের যা ইচ্ছা থাকে, মাকে বললে মা সেটা সবার সবকিছুই পূরণ করে।
সদস্য।
13/5/2025 কালকে আপনারা সবাই আসবেন। হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে খাদিমপুর শিবাজি কলোনি, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর, নিয়ার চামুন্ডাতলা।
কোথায় আসবো? ভক্ত কবে থেকে শুরু হয়েছে?
শনিবার থেকে শুরু হয়েছে।
শনিবার থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, শনিবার থেকে, শনি রবি।
আর কয়দিন থাকে পুজো?
শনি রবি 6 দিনে।
এই পুজো অ্যাকচুয়ালি 6 দিনের পুজো, শনিবার থেকে স্টার্ট হয়।
প্রথা বলে ভরণ দেওয়ার একটা প্রথা,
হ্যাঁ, এখানে ভরণ দেওয়ার
হ্যাঁ, বরণ
কয়টা ভরণ হয়?
একটা, এখানে
বরণ হয় হচ্ছে প্রথমে হচ্ছে 3টা।
তিনটা ভরণ।
হ্যাঁ, প্রথম দিন হচ্ছে 3টা, তারপর হচ্ছে 7টা, তারপর হচ্ছে 12টা, হ্যাঁ 13টা।
এবার ভক্ত কতজন হয়েছে?
ভক্ত এবার মিনিমাম ধরুন 250-র উপরে ভক্ত আছে।
250। মাকে আনতে যাওয়া কোথা থেকে হয়?
মাকে আনতে যাওয়া এখান থেকে হয়, কিন্তু মাকে ওই সকালবেলা ভোরবেলায় গিয়ে মাকে, মায়ের আর একটা বাড়ি আছে সেই মাস্টারপাড়া, সেই বাড়িতে মাকে রেখে ওখান থেকে মাকে মাথায় করে দৌড়ে দৌড়ে নিয়ে আসা হয়।
এই বঙ্গি থেকে।
এই মায়ের একটা প্রাচীন ইতিহাস আছে, যেটা সন্ন্যাসীদের কাছ থেকে জানা যায়। যাদের গর্ভধারণে প্রবলেম আছে, যাদের বাচ্চা কাচ্চা হয় না, মায়ের বিশেষ প্রসাদ এবং মায়ের আশীর্বাদ পেয়ে তাদের আবার বাচ্চা হয়েছে, এরকম অনেক উদাহরণ আছে। কালকে 13 তারিখ সবাই আসবেন, মাকে দর্শন করবেন, সন্ধ্যাবেলা আসবেন, পুজো দেখবেন। তো নমস্কার, আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।